প্রবাসীদের জন্য তিন দিনের ট্রেনিং কিভাবে করতে হয় এবং কি কি কাগজপত্রই লাগে এখন আপনাদের সামনে বলবো, যাতে আপনাদের উপকৃত হয় আমাদের এই ভিডিওটা দেখে। আমরা সবাই যাতে হয়রানির শিকার না হই, যাতে সমস্ত কিছু কাগজপত্র যাতে আমরা একত্র করে নিয়ে আসতে পারি এবং ট্রেনিং সম্পূর্ণ করতে পারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রবাসে যেতে হলে যে তিন দিনের ট্রেনিং করতে হয়, সেই ট্রেনিং করার জন্য আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে অনলাইনে আবেদন করার পর আমাদের সেই অনলাইন অনুযায়ী ডেট পড়েছে ট্রেনিংয়ের, সেখান থেকে আমরা চলে যাচ্ছি ট্রেনিং করতে। Manikganj T T C centre, training centre, সেখানে যাব আমরা। যাওয়ার পর আপনাদেরকে বলবো যে কোথায় সেই টিটিসি সেন্টার রয়েছে। এটা হচ্ছে বেউথা থেকে গেলে পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের সামনে হচ্ছে টিটিসি সেন্টার। এই সেন্টার থেকে প্রবাসে যাওয়ার জন্য তিন দিনের ট্রেনিং আপনাদের করতে হবে। এখানে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। অনেকেই ভয় পায় যে কি কর যে কী করব কী করব এটা ভাবে। এটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি, এখানেই আসবেন, মূলত আপনাদের ট্রেনিং হবে। এইটা হচ্ছে ট্রেনিং সেন্টার। এখানে হচ্ছে হল রুম। হল রুমে আপনারা সবাই বসবেন। বসার পরে আপনাদের নাম প্রেজেন্ট হবে, নাম প্রেজেন্ট করবে এবং ফিঙ্গার নেওয়া হবে। সবাই এই ভিডিওটা দেখবেন, কারণ সবারই উপকৃত হবেন। এবং আমরা আপনাদের মাঝে জানার জন্য, যে জানিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা করা করলাম, কারণ যাতে আপনারা সবাই বুঝতে পারেন। নতুন যারা আছেন কী থেকে কী করবেন জানেন না, তারা এই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারবেন। কারণ এটা কোনো ঘটনাই না, এটা হচ্ছে হল রুম। এখানে বসে আপনাদের সুপরামর্শ দেবে বিদেশ যাওয়ার জন্য, বিদেশগামীদের কি কি করতে হবে, কোথায় যেতে হবে, কীভাবে টাকা পাঠাতে হবে, এসব আলোচনা আপনাদের মাঝে সকলের মাঝে করবে।
প্রবাসীদের জন্য তিন দিনের ট্রেনিং কিভাবে করতে হয় এবং কি কি কাগজপত্রই লাগে এখন আপনাদের সামনে বলবো, যাতে আপনাদের উপকৃত হয় আমাদের এই ভিডিওটা দেখে। আমরা সবাই যাতে হয়রানির শিকার না হই, যাতে সমস্ত কিছু কাগজপত্র যাতে আমরা একত্র করে নিয়ে আসতে পারি এবং ট্রেনিং সম্পূর্ণ করতে পারি।
ভাই, এই প্রবাসীদের ট্রেনিং করতে কি কি কাগজপাতি লাগে একটু বলবেন?
প্রথম স্টেপ বাই আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে একটা অনলাইন আবেদন করতে হবে।
হুম
দ্বিতীয় স্টেপে আপনার এক কপি ছবি লাগবে এবং পাসপোর্টের ফটোকপি লাগবে।
হুম
আর যেদিন ট্রেনিং আপনার শুরু হবে অবশ্যই সাথে করে একটা কলম নিয়ে আসবেন, কারণ এটা অনেক জরুরি।
এর এই জন্য যদি আপনার এই ট্রেনিং করার পরে এর সার্টিফিকেটটা কীভাবে নিতে হয়?
দেখাও, সার্টিফিকেটটা অনলাইনের মাধ্যমে নেওয়া হবে।
অনলাইনের মাধ্যমে নিতে হবে।
যে যে ট্রেনিংয়ের যে আপনার আবেদন করেছেন সেই আবেদন কার্ড দিয়ে যে কোনো অনলাইনের দোকানে থেকেই সেটা আপনি করতে পারবেন।
এরপরের স্টেপ কি করবেন?
পরের স্টেপ আপনার ফিঙ্গার দিতে হবে।
ফিঙ্গারটা কীভাবে হয়?
ফিঙ্গার আপনার জেলা পরিষদের ওখানে হয়, আপনার বেউথা মাছ বেউথায় আর কি অফিস, ওখানে আসলেই আপনার পাসপোর্ট ফটোকপি নিয়ে আসতে হবে, ভিসা কপি নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
ভিসা কপি নিয়ে আসলে আপনি অবশ্যই ফিঙ্গার দিতে পারবেন।
আর আপনার কি কি কাগজপাতি লাগছে?
আহ, আমার প্রথমে এই পাসপোর্টের ফটোকপি লাগছে, কম্পিউটার দোকানে আবেদন করছি। আবেদন করার পরে এই এই পাসপোর্টের ফটোকপি দিয়েছে, তারপরে এক কপি ছবি লাগছে পাসপোর্ট সাইজ। তারপরে হইলো ওই অফিসে আসছি, অফিসে আসার পরে দুইটা কলম নিয়ে আসছি যাতে সমস্যা না হয়। বাস, এই আমাদের পরীক্ষা হয়েছে, আমাদের পরীক্ষা হয়েছে, দুইটা হয়েছে এবং কি একটা বাকি আছে।
আপনাদের কি পরীক্ষা হয়েছে?
এখন আমরা পরীক্ষায় দিতে আসছি, আমরা অফিসে আছি, অফিসে দোতলা দাঁড়িয়ে আমরা কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, যাতে আপনার আমার ভিডিওটা দেখে সবাই উপকৃত হয়।